পঞ্চাশ কেজি ক্যাপাসিটি, এটা হচ্ছে অনলি ওয়াশ, পঁচাশি কেজি।
ওয়াশ। আচ্ছা।
এখানে একটা আছে, এটা হচ্ছে দেড়শো কেজি।
হুম।
এটা হচ্ছে আপনার আশি কেজি ড্রায়ার মেশিন, এটা হচ্ছে অনলি ড্রায়ার হাইড্রো মেশিন।
আচ্ছা আচ্ছা।
এগুলো এখন চব্বিশ ইঞ্চি আছে আর ষোলো ইঞ্চি আছে অ্যাভেলেবেল। হচ্ছে আপনার তিরিশ কেজি ক্যাপাসিটি, ইউনিমেকের একটা আমেরিকান একটা ব্র্যান্ড, আঠারো কেজি ক্যাপাসিটি, এটাও সম্পূর্ণ ওয়াশ প্লাস হাইড্রো।
হুম হ্যাঁ
হেভি ডিউটি যাচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার ইউজ করার মতো ইনভার্টার সিস্টেম।
হ্যাঁ হুম
এটা হচ্ছে আপনার ইলেকট্রোলাক্সের, এটা হচ্ছে সুইডেনের একটা ব্র্যান্ড। এটা হচ্ছে, এগুলো হচ্ছে রোলার আয়রন, এগুলোর মাধ্যমে খুবই।
আচ্ছা
তাছাড়া আমাদের কাছে কমার্শিয়াল হেভি ডিউটির মধ্যে আরো অনেকগুলো ওয়াশিং মেশিন আছে, তো আপনারা আমাদের কাছ থেকে অনায়াসে কমার্শিয়াল ওয়াশিং মেশিন গুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে একটা ফোর ফোরটি লাইনের বিশ কেজি একটা ড্রায়ার মেশিন।
আচ্ছা।
এটা হচ্ছে কমার্শিয়াল হেভি ডিউটি স্পিড কুইনের মেশিন, এটা হচ্ছে সতেরো কেজি ক্যাপাসিটি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মেসার্স শাপলা এন্টারপ্রাইজ থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম কমার্শিয়াল ওয়াশিং মেশিনের উপর আজকে ভিডিওটি থাকবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া থাকবে নাম্বার আপনারা যোগাযোগ করে এসএমএস এর মাধ্যমে পণ্যগুলি ক্রয় করতে পারবেন। এছাড়া দোকানে এসে সরাসরি দেখে শুনে পণ্যগুলি আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, চলো আমরা কথা বাড়াবো না, কথা না বলে আমরা মূল করে চলে যাবো। আমার ইউটিউব চ্যানেল যদি আপনাদের নতুন হয়ে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো আমার একটি ফেসবুক পেজ আছে Rajib vlog zero one, page থেকে আপনারা ঘুরে আসবেন। আমার ভিডিওগুলি দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আলহামদুলিল্লাহ আছি ভাই, আপনাদের দোয়ায় ভালো।
জি, আপনার দোকানের নামটা বা লোকেশনটা একটু সংক্ষেপে বলতে পারবেন?
তো আমাদের দোকানের নাম হচ্ছে শাপলা এন্টারপ্রাইজ, আর আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারিতে সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে হচ্ছে দোকান।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে আমাদের দোকান পেয়ে যাবেন। আহ অথবা অনেকেই মান্নান সদাগরের দোকান নামেও পরিচিত, এটা লোকালরা এটাই চিনে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে মূলত আমার ভিডিওতে এখানে আমি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে আমাদের যারা হচ্ছে গার্মেন্টস কিংবা হোটেল অথবা লন্ড্রির জন্য কমার্শিয়াল বড় ধরনের ওয়াশিং মেশিন সেট আপ চাই, তো আমাদের কাছে মূলত হচ্ছে wash, dryer, hydro machine, roller iron, এ ধরনের কমার্শিয়াল হেভি যে ওয়াশিং মেশিনগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা।
তো শুরুতেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পঞ্চাশ কেজি ক্যাপাসিটির, এটা হচ্ছে অনলি ওয়াশ, জাপানি একটা ব্র্যান্ড।
ওয়াশ, হুম
এটা হচ্ছে ম্যানুয়াল পঞ্চাশ কেজি অনলি ওয়াশ, অনেক হেভি মেশিন। এগুলো কিন্তু আমরা এখনো ওয়াশ সার্ভিসিং কিছুই করি নাই, আসলে এগুলো এখনো করি না, এগুলো হচ্ছে আমরা আফটার সেল ওয়াশ করে দিই, মানে আফটার সেল এগুলো হচ্ছে আপনার ওয়াশ সার্ভিসিং যতটুকু প্রয়োজন ততটুকু করে দিই।
ওয়াশ করেন নাই। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে পঞ্চাশ কেজি জাপানি, এটা হচ্ছে অনলি ওয়াশ। যারা কম্বল, তারপর হচ্ছে আপনার হোটেলের জন্য অনেক বেডশিট একসাথে কাপড়, তারপর অনেকে গার্মেন্টস এর জন্য ডেনিম প্যান্ট অনেকগুলো থাকে না গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা ওয়াশ করে, এগুলো হচ্ছে এই ওয়াশিং মেশিন।
হ্যাঁ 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 আচ্ছা
এগুলা এটা হচ্ছে পঞ্চাশ কেজি। এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার আহ পঁচাশি কেজি, এটা হচ্ছে পঁচাশি কেজি, আহ এটাও ওয়াশ।
আচ্ছা।
এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার পঁচাশি কেজি।
হুম
আহ এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ওয়াশ।
হুম
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে দেড়শো কেজি, দেড়শো কেজি, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াশ, একেবারে ফ্রেশ আছে।
হুম ওকে।
এগুলো হচ্ছে যারা বড় ধরনের কমার্শিয়াল ওয়াশিং মেশিন নিতে চায় তাদের জন্য। এরপরে এটা হচ্ছে আপনার আশি কেজি ড্রায়ার মেশিন, এটা হচ্ছে অনলি ড্রায়ার, যারা হচ্ছে শুকাতে চায় আহ বড় গার্মেন্টস ফ্যাক্টরি অথবা লন্ড্রি কমার্শিয়াল বড় ধরনের ইউজ করতে চায়, এটা হচ্ছে অনলি ড্রায়ার।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে আপনার আশি কেজি ড্রায়ার, আমেরিকান একটা ব্র্যান্ডের।
হুম
এরকম ড্রায়ার আমাদের কাছে তিন চারটা আছে, আরো ছোট ক্যাপাসিটির আছে, সেটা হচ্ছে তিরিশ কেজি, চল্লিশ কেজি, তারপর বিশ কেজি, পঁচিশ কেজি, এই ড্রায়ারগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম
তাছাড়া আমাদের কাছে কিছু আছে হচ্ছে এখন এখানে তিন চারটা সেল হয়ে গেছে, আমি জাস্ট যেগুলো আছে সেগুলো দেখা দিচ্ছি।
হ্যাঁ।
এই ধরনের হাইড্রো মেশিন,
হুম
আর সেটা হচ্ছে আপনার এগুলো দিয়ে হচ্ছে কাপড় স্পিন করা, যেটা হচ্ছে ওয়াশের পরে কাপড়গুলো পানিটাকে ঝাড়ানোর জন্য, এগুলো হচ্ছে আপনার হাইড্রো মেশিন।
হ্যাঁ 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 আচ্ছা।
এগুলো এখন আমাদের কাছে আছে হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি আছে আর ষোলো ইঞ্চি আছে অ্যাভেলেবেল আপাতত ইতিমধ্যে।
হুম হ্যাঁ।
এছাড়া যাদের যতটুকু সাইজের লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা যে সাইজে থাকবে আমরা অবশ্য হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ ডিটেলস মেনশন করে দিব।
হুম আচ্ছা।
তারপরে এছাড়া যারা কমার্শিয়ালের মধ্যে একটু অটো সেটআপ চাই, সেটা হচ্ছে ওয়াশ প্লাস হাইড্রো।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা হচ্ছে আপনার তিরিশ কেজি ক্যাপাসিটি, ইউনিমেকের একটা আমেরিকান একটা ব্র্যান্ড।
হুম হুম
এটা হচ্ছে তিরিশ কেজি ক্যাপাসিটি, এটা হচ্ছে ওয়াশ প্লাস হাইড্রো, এটাতে ওয়াশের সাথে হাইড্রো করবে।
হুম হুম
এর আগে আমি গোল যেগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে আপনার ওয়াশ করবো, ওয়াশের পরে ওয়াশ কাটার গুলোতে হাইড্রো করতে হবে, তারপর আরেকটা তো হচ্ছে ড্রায়ার করতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
অন্য একটা প্যাটার্ন দিকে হবে এটা।
এটা হচ্ছে ওয়াশ প্লাস হাইড্রো।
হুম
যারা অটো চান, অটো যাদের কাছে সুবিধা মনে হয় তাদের জন্য এটা হচ্ছে অটো।
হুম
তারপর এখানে একটা আছে, আহ এটা হচ্ছে আপনার আঠারো কেজি ক্যাপাসিটি, এটাও সম্পূর্ণ ওয়াশ প্লাস হাইড্রো।
হুম হুম হুম
তারপর এখানে একটা আছে উইসকোনবি আমেরিকান।
আচ্ছা।
বিশেষ করে যারা হচ্ছে আপনার আহ ছোটখাটোর মধ্যে বিশেষ করে রিসোর্ট থাকে অনেকগুলা, আমি যদি বলি রিসোর্টের জন্য বারো তেরো কেজি ওয়াশিং মেশিন চাই, হেভি ডিউটি যাচ্ছে, টোয়েন্টি ফোর আওয়ার ইউজ করার মতো, চব্বিশ ঘন্টায় চলবে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এগুলো ইনভার্টার সিস্টেম, এগুলো হচ্ছে আপনার পুরোটা হচ্ছে স্টেনলেস স্টিলের।
হ্যাঁ। হুম
এটা হচ্ছে আপনার বারো কেজি উইসকোনবি আমেরিকান ব্র্যান্ড। তারপরে এখানে এটা হচ্ছে আপনার ইলেকট্রোলাক্সের, এটা হচ্ছে সুইডেনের একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার চোদ্দ কেজি ক্যাপাসিটি, চোদ্দ কেজি ওয়াশিং মেশিন।
হুম আচ্ছা। হুম
এটাও ইনভার্টার, এটাও যারা ছোটখাটোর মধ্যে নিতে চায় তারা নিতে পারবে।
হুম
ইলেকট্রোলাক্সের এখানে আরেকটা আছে, সেটাও সুইডেনের, আহ এটা ডোর লক করা, এটা হচ্ছে আপনার আট কেজি ক্যাপাসিটি।
হুম আচ্ছা। ওকে।
যারা অনেকে ল্যাবের জন্য কিন্তু ল্যাব টেস্টের জন্য কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে এগুলো ইউজ করে থাকে, নিতে পারবে।
হুম ওকে।
এছাড়া হচ্ছে যারা বড় ধরনের এই হোটেলের জন্য বেডশিট বেডশিট, তারপর হচ্ছে বিভিন্ন চাদর, তারপর বালিশের কভার, এক কথা হচ্ছে ফ্ল্যাট যে কাপড়গুলা আয়রন করতে চাই, আয়রন করা খুব টাফ, এগুলো হচ্ছে রোল রোলার আয়রন, এগুলোর মাধ্যমে খুব ইজিলি আয়রন করতে পারবে।
হুম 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 আচ্ছা। হুম
এটা হচ্ছে আপনার ছয় ফিট নাইব্রোগের, একেবারে intact, look like brand new.
ওকে।
এখানেও একটা আছে, এটা হচ্ছে নাইব্রোগের, তাছাড়া আমাদের কাছে কমার্শিয়াল হেভি ডিউটির মধ্যে আরো অনেকগুলো ওয়াশিং মেশিন আছে।
হুম হুম আচ্ছা।
তো আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে যারা কমার্শিয়াল ওয়াশিং মেশিন নিতে চায় তারা সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম আচ্ছা
আমরা সম্পূর্ণ ডিটেলস এবং যা যা তথ্য প্রয়োজন আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
হুম
তো আপনারা আমাদের কাছ থেকে অনায়াসে কমার্শিয়াল ওয়াশিং মেশিনগুলো নিতে পারবেন। এটা একটা একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আহ এগুলো যেহেতু একটা বিগ অ্যামাউন্টের মতো, অনেকে ট্রাস্টেড একটা সোর্স খুঁজে কোথায় থেকে কিনতে পারে।
হুম হুম
আমরা এতটুকু বলতে পারি লাস্ট থার্টি ফাইভ ইয়ার্স আমরা এই সার্ভিসটা দিয়ে আসতেছি। দেশের যে কোনো প্রান্তে আমাদের নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে আমরা এই সেট আপগুলো দিয়ে থাকি।
আচ্ছা।
এছাড়া দেশের যে কোনো প্রান্তে আমরা এগুলো হচ্ছে আফটার সেল সার্ভিসও দিয়ে থাকি।
হুম
আপনারা আমাদের কাছ থেকে অনায়াসে এক কথায় বলতে পারি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সার্ভিস অ্যাটলিস্ট আমরা এতটুকু নিজের ঢোল নিজে পিটাই বলতে পারি আমাদের সার্ভিস বেস্ট।
আচ্ছা।
প্রোডাক্ট অন্য জায়গায় থাকতে পারে বা আপনি ওয়াশিং মেশিনটা অন্য জায়গায় পেতে পারেন। আসলে আমরা ব্যবসাটা করি হচ্ছে লং টাইমের জন্য। আমরা একজনের সাথে ডিল এমন ভাবে করি যাতে ওনারা দশটা হোটেল হোক বা গার্মেন্টস হোক, আমাদের প্রত্যেকটাতে মূলত আমাদের বিজনেস ডিলটা হয় একটা দিয়ে শুরু করলাম, ওনারা দশ বারোটা হোটেল হতে পারে, একজন ওনারের তো তিন চারটা হোটেল হতে পারে।
রাইট,
তো আমরা ওই হোটেলগুলো তো আমাদের সেট আপ দিচ্ছি শুধুমাত্র আমাদের সার্ভিসের জন্য।
এক্সাক্ট Service, right.
তো এগুলো যেহেতু ইলেকট্রনিক জিনিস, কোনো কারণে বা ইনকেস প্রবলেম হইতেও পারে, আমরা চাই আমাদের আহ বেস্টটা দেওয়ার জন্য।
হুম হুম রাইট।
তো এছাড়া দেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা একটু প্রাউডলি বলতে পারি আমরা সুনামের সাথে আমাদের সেট আপ দিয়ে আসছি।
হুম
দেশের যে কোনো জায়গায় কিন্তু আমাদের প্রত্যেকটা, যদি বলি যেখানে এই কমার্শিয়াল ওয়াশিং মেশিন পুরনো কোনো কমার্শিয়াল, সেখানের মধ্যে তিনটার মধ্যে দুইটা সেট আপ আল্লাহর রহমতে আমাদের আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যদি বলি কক্সবাজার সাইড, সিলেটের সাইড, তারপর হচ্ছে ঢাকা, তারপর আপনার হচ্ছে কুয়াকাটা, যেখানে একটু হোটেল ভিত্তিক আছে এবং গার্মেন্টস আছে, আমাদের সেটা প্রত্যেকটা জায়গায় আছে।
হুম
আপনারা চাইলে ওইখান থেকে আইডিয়া নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম
এছাড়া যারা কমার্শিয়ালের মধ্যে একটু টু টোয়েন্টি মেশিন চাই, আর যাদের এগুলো আমি এতক্ষণ ধরে যেগুলো দেখিয়েছি প্রত্যেকটা হচ্ছে ফোর ফোরটি লাইনে রান করে।
হ্যাঁ।
যেমন এটা হচ্ছে একটা ফোর ফোরটি লাইনের বিশ কেজি একটা ড্রায়ার মেশিন।
আচ্ছা,
এই মেশিনগুলোও কিন্তু আপনার ফোর ফোরটিতে রান করে।
এগুলি না?
জি, তো যারা হচ্ছে অনেকেই ফোর ফোরটির লাইনটা টানা অনেকের জন্য একেবারেই টাফ, পারে না, তো তাদের জন্য হচ্ছে এগুলো হচ্ছে commercial heavy duty two twenty machine.
হুম
এটা হচ্ছে কমার্শিয়াল হেভি ডিউটি স্পিড কুইনের মেশিন। এটা হচ্ছে সতেরো কেজি ক্যাপাসিটি।
সতেরো কেজি।
হ্যাঁ, যারা একটা কম্বল ওয়াশ করতে চায় সাড়ে সতেরো কেজিতে মানে একটা পারফেক্ট একটা সাইজ, সতেরো কেজির নিচে হলে আপনারা ওয়াশ করতে পারবেন না, তো এটা দিয়ে কম্বল ওয়াশ করতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে টপ লোডিং, এটা হচ্ছে আপনার স্পিড কুইনের সতেরো কেজি ক্যাপাসিটি, উপরে হচ্ছে ডোর, এটা হচ্ছে এটার সেট, এটা ওয়াশ প্লাস হাইড্রো।
হুম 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 এটা হ্যাঁ,
জি, আর এটা হচ্ছে আপনার ড্রায়ার, ড্রায়ার, আর এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করতে পারবে,
আচ্ছা, হুম ওকে,
হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করতে পারবে।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার, এটাতে ড্রাই করতে পারবে।
হুম হুম হুম
দুইটা মিলে একটা সেট। তো যারা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আমি সম্পূর্ণ ডিটেলস বলতে, হ্যাঁ দুইটা মিলে একটা set, wash plus hydro dryer, এটা নিতে পারবে।
এই দুটো মিলে একটা সেট না ভাইয়া? হুম
এছাড়া যারা বাসা বাড়ির জন্য চাই, আমি কয়েকটা মেশিন দেখাচ্ছি।
হুম
এটা হচ্ছে আপনার আহ এটা এটা হচ্ছে ড্রায়ার মেশিন, এটা হচ্ছে আপনার নয় কেজি, এটা হচ্ছে অনলি ড্রায়ার।
হুম আচ্ছা হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে নয় কেজি সেন্সর ড্রায়ার পঁচিশ হাজার টাকা অনলি।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার ওয়াকনের, এটা হচ্ছে আট কেজি ইনভার্টার টাচ ডিসপ্লে, এটা হচ্ছে আপনার ফ্রন্ট ডোরের, এটা হচ্ছে আট কেজি ক্যাপাসিটি, এটা চাইলে কেউ নিতে পারবে।
হুম ওকে হুম হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে
আর তারপর এখানে একটা আছে ক্লিয়ারেন্সের, এটা হচ্ছে আপনার আট কেজি ক্যাপাসিটি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
হুম হুম ওকে
তারপর এখানে একটা সাত কেজি ড্রায়ার আছে, এটা হচ্ছে আপনার সাত কেজি ক্যাপাসিটি, এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি নয় হাজার টাকা।
হুম
তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আট KG touch display inverter system ওয়াকনের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো।
হুম ওকে
তাছাড়া একটা ব্র্যান্ড নিউ আমি দেখাচ্ছি, জাহাজের কিন্তু এরকম মালামাল সেম মডেলের আমার কাছে দুইটা আছে।
হুম
এটা হচ্ছে ইউ এটা হচ্ছে ইউজড যে ম্যাক্সে মেরিনের, এটা হচ্ছে শিপে ইউজ হয়নি তা বলবো না, ইউজ হয়েছে আমার মনে হয় না একদম, মানে কি একদম কম বলতে একদম কম, যেটাকে হয়তো টাচ করা যায় নাই বললেও মিথ্যা হয়ে যাবে সেজন্য বলতেছি না, জাস্ট ইউজ হয়েছে এতটুকু বলবো, কিন্তু খুবই কম ইউজ হয়েছে, একদম দেখতে ফ্রেশ মানে নতুনের মতো।
হুম নেক্সট হ্যাঁ আচ্ছা কম ইউজ হয়েছে আর কি। হুম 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 হুম
এটা ইনভার্টার সিস্টেম ম্যাক্স মেরিনের সাত কেজি ক্যাপাসিটি, প্রাইস একত্রিশ হাজার টাকা বলবো।
আচ্ছা
এটার এটা ব্যবহার যেটা আছে ব্যবহৃত, ওটার প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা, এটা নিলে প্রাইস পড়বে হচ্ছে একত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে
আহ তারপরে এখানে আছে বাইরে কিছু টপ লোডিং ওয়াশিং মেশিন, এর আগের ভিডিও তো দেখাইছি, যারা টপ লোডিং নিতে চায় তারা নিতে পারবে। এটা হচ্ছে আপনার হায়ারের, এটার ক্যাপাসিটি যদি আমি একটু বলি, এটার ক্যাপাসিটিটা হচ্ছে আপনার আট কেজি ক্যাপাসিটি, এটা এখনো ওয়াশ করা হয়নি, পুরো ওয়াশ করে দিব।
হুম হ্যাঁ আচ্ছা হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট কেজি, আট কেজি।
ওকে
তারপর এখানে একটা আছে, এটাও আট কেজি, এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা
ঠিক সেম আরো একটা আছে আট কেজি, এটা হচ্ছে আপনার আহ ষোলো হাজার টাকা, আট কেজি ক্যাপাসিটি।
আচ্ছা
তো ভিডিওটি বেশি আর বিস্তারিত দেখাচ্ছি না। এখানে আরো অনেকগুলো ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, ওগুলো এখনো ওয়াশ করি নাই, আহ হয়তো দেখতে অনেকগুলো অগোছালো মনে হতে পারে, আসলে আমাদের শিপের প্রোডাক্ট গুলো এমন ঝকঝকে তকতকে আমরা এক একটা করে রাখলে আসলে আমাদের এখানে যেহেতু রোড পাশে, আপনার রোড সাইড যেহেতু আমাদের ধুলাবালি পড়ে, তো আমরা ওগুলো আফটার সেল কি করি, প্রত্যেকটা ওয়াশ করে পলি করি।
হুম আচ্ছা এরকমই হয় এগুলো। হুম ডাইরেক্ট কিছু
আপনাদের দেখতে হয়তো একটু নোংরা রাখতে পারে, কারণ হচ্ছে ওগুলো জাহাজও ছিল হচ্ছে অনেকদিন পরে ছিল, ধুলাবালি পড়ছে, আমরা এখানে এনে রাখছি, রাস্তার ধুলাবালি সবগুলো পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এক কথায় শেষে যদি বলি, যারা ছোট থেকে বড়, মানে ছোট বাসা থেকে manual machine, auto machine, front loading, top loading, commercial heavy duty, ছোট থেকে বড় যত ধরনের ওয়াশিং মেশিন আছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম
কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। সেটা হচ্ছে আপনার যদি বাসা বাড়ির ওয়াশিং মেশিন প্রয়োজন হয়, আপনি আমার আমাকে জাস্ট লিখবেন বাসা বাড়ির ওয়াশিং মেশিন প্রয়োজন, আমার কাছে যে ছবিগুলো থাকবে, ডিটেলস থাকবে, আমি সবগুলো আপনাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিব। আর যারা কমার্শিয়াল নিতে চায় তারাও লিখবেন শুধুমাত্র কমার্শিয়াল ওয়াশিং মেশিন, তাহলে আমি কমার্শিয়াল ওয়াশিং মেশিন গুলো ছবি সেন্ড করে দিব। প্রত্যেকটা জিনিস আসলে ভিডিওতে বিস্তারিতভাবে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে।
রাইট, হুম
তো আর সবসময় একই প্রোডাক্ট আসলে দেওয়াটাও সম্ভব না, যেহেতু আমাদের এগুলো শিপের জিনিস।
হ্যাঁ,
আমি এই না যে একটা জিনিস দিলাম, ধরুন আমি একটা ওয়ালটনের ওয়ালটনের একটা মডেলে দিলাম, আমি একটা মডেল কালেক্ট করে দিলাম, জাহাজের গুলো আসলে কালেক্ট করে দেওয়াটা পসিবল না।
ওদের ব্যাকআপ আর একটা নাই ওটা আর কি। হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো যারা নিতে চাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে যদি নক দেন, যেটা থাকবে আমি বিস্তারিত ডিটেলস বলে দিব। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিও এতটুকু পর্যন্তই। সালাম আলাইকুম।